চলতি অর্থবছরে দেশের মোট জিডিপি পাঁচ শতাংশ বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। মঙ্গলবার সংস্থার হালনাগাদ প্রতিবেদনে এ পূর্বাভাস দেওয়া হয়। সংস্থাটি বলছে, রাজনৈতিক পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, শ্রমিক অস্থিরতা এবং উচ্চ মূল্যস্ফীতি, এই চার কারণে অভ্যন্তরীণ চাহিদা দুর্বল হয়ে পড়েছে, যার প্রভাব পড়েছে সামগ্রিক প্রবৃদ্ধিতে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গেল অর্থবছরে দেশের জিডিপি প্রবৃদ্ধির হার ছিল তিন দশমিক নয় সাত শতাংশ, যা গত দুই দশকের সর্বনিম্ন। বিনিয়োগও এখনও এক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। এ অবস্থায় আশার কথা জানিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। সংস্থাটির প্রতিবেদন বলছে, চলতি অর্থ বছর শেষে প্রবৃদ্ধি হবে চার শতাংশ, যা অর্থ বছর শেষে পাঁচ শতাংশে বৃদ্ধি পাবে। এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুকে উঠে এসেছে, দেশের পোশাক রপ্তানি এখনও স্থিতিশীল রয়েছে, তবুও প্রবৃদ্ধিতে ধীর গতির মূল কারণ রাজনৈতিক পট পরিবর্তন। এডিবির মতে, প্রতিযোগিতা বৃদ্ধি এবং বিনিয়োগ আকর্ষণের জন্য ব্যবসায়িক পরিবেশের উন্নয়ন এবং জ্বালানি সরবরাহ নিশ্চিত করতে হবে। এডিবি বলছে, কৃষি ও সেবা খাত প্রবৃদ্ধিকে এগিয়ে নেবে, তবে যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক শিল্প খাতে প্রবৃদ্ধির গতি টেনে ধরবে। এডিবি আরও বলছে, চলতি অর্থ বছরে ভোগ্য ব্যয় বাড়বে। এছাড়া আসন্ন নির্বাচন সংক্রান্ত নানা ধরনের খরচের কারণেও ব্যয় বাড়বে। তৈরি পোশাক রপ্তানি স্থিতিশীল থাকলেও শিল্প খাতে শ্রমিক অস্থিরতা, ঘন ঘন বন্যা এবং মূল্যস্ফীতির কারণে দেশের অভ্যন্তরীণ চাহিদা দুর্বল হয়ে পড়েছে। এসবের প্রভাব পড়েছে সামগ্রিক প্রবৃদ্ধিতে। এডিবির আশঙ্কা, দেশে মূল্যস্ফীতি চলতি অর্থ বছরে দশ শতাংশ পর্যন্ত হতে পারে। পাইকারি বাজারে কম প্রতিযোগিতা, বাজার তথ্যের অভাব, সরবরাহ সমস্যা এবং টাকার দুর্বলতাই এর কারণ বলছে সংস্থাটি। ইফাতারা, independent news.